জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে আমার আনন্দিত জয় গুরু। মানুষ ইষ্টপ্রাণ হলেই কি তার অর্থনৈতিক সমস্যার সমাধান হয়? এই নিয়ে আলোচনা। প্রফুল্লদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, মানুষ ইষ্টপ্রাণ হলেই কি তার অর্থনৈতিক সমস্যার সমাধান হয়? কত ইষ্টপ্রাণ ব্যক্তিও অভাবে কষ্ট পায়, আবার কত ইষ্টহীন ব্যক্তিও সচ্ছলতা উপভোগ করে। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ ইষ্টপ্রাণ হলে তার চলন চরিত্র সুনিয়ন্ত্রিত হয়, তার বৃদ্ধি বৃত্তি, দক্ষতা, যোগ্যতা, সেবাবুদ্ধি, কর্মক্ষমতা পুষ্ট হয়ে ওঠে। এতে করে সে লোকের প্রয়োজনীয় পূরণ স্বভাব সম্পন্ন হয়ে ওঠে। তাতে তার অর্থনৈতিক সমস্যার সমাধান হওয়াই তো উচিত। তাছাড়া মানুষই মানুষের সবচাইতে বড় সম্পদ। সেদিক দিয়ে যাজনমুখর সেবাপ্রাণ ইষ্টানুরাগী, যার চলনা সুসমঞ্জস্য, ব্যবহার হৃদ্য ও মনোজ্ঞ, তার লোক সম্পদ বেড়ে যাওয়াই স্বাভাবিক। তার দরিদ্র থাকার তো কারণ খুঁজে পাওয়া যায় না। কারণ অর্থনৈতিক উন্নতির বুনিয়াদ যে দক্ষতা, যোগ্যতা, ক্ষিপ্রতা, চরিত্র, নিরলস সেবাবুদ্ধি, সুসংগত চলন, তার কোনোটারই অভাব থাকে না। তাতে অবশ্য তারা হয়তো প্রয়োজনারিক্ত ব্যবহার নাও করতে পারে, তবে অর্থের প্রতি তার লোভ না থাকায় অর্থকরী প্রয়াসের দিকে বেশি নজর না দিয়ে সে হয়তো এমন কোনো কল্যাণকর গবেষণা বা অনুশীলনের দিকে ঝোঁক দিল যার ফল নগদানগদই পাবার নয়, অথচ সেটা কিনা ভবিষ্যতে একদিন হয়তো পরিবেশ শুদ্ধতাকে প্রভূত সমৃদ্ধ করে তুলবে। এমনও হয়তো হতে পারে যে তার ফল সে নিজের জীবনে পেল না, উপকৃত হলো ভবিষ্যৎ বংশধরগণ। এ অবস্থায় তাকে কি বলতে হবে যে সে অর্থনৈতিক জীবনে অকৃতকার্য হলো? বিপুল সৃষ্টির বৃহৎ সংগঠনের দায় দায়িত্ব যারা বহন করে, অনেক দুঃখের আগুনে পোড় খেয়ে অনেকের জন্য প্রায়শ্চিত্ত করে, অনেকের অক্ষমতার বালায় বহন করে, তাদিগকে এগুতে হয়। তাদের পুরো গতি ও পরিণতিটা লক্ষ্য না করে মাঝখানকার কোনো একটা অবস্থাকে দেখে একটা রায় দেওয়া সবসময় বুদ্ধিমানের কাজ নয়। আজ আমাদের ঋত্বিকদের যাদের হয়তো দেখছো কত অর্থনৈতিক কৃচ্ছতা, তাদের নিরলস সেবার ফলে হয়তো দেখবে একদিন সমগ্র জাতি কতখানি সমৃদ্ধ হয়ে উঠেছে সব দিক দিয়ে। এদের এই আপাত কৃচ্ছতা দেখে কি বলবে যে এরা কিছুই পেল না, কিছুই পারল না, কিছুই করল না? ব্যক্তিগতভাবে দুই চারজনের সম্বন্ধে সে কথা খাটলেও এদের বেশিরভাগই সম্বন্ধে সে কথা খাটে না। আমি বলবো, একটা গোটা মরণমুখ জাতিকে বাঁচাবার জন্য, মানুষ করবার জন্য এদের প্রত্যেকে যদি লাখো কষ্ট দারিদ্র বরণ করে নেয়, সেই তাদের পরম ঐশ্বর্য। আর এরা যদি মানুষের পিছনে গুরুতরভাবে খাটে, তবে এদের দুঃখ ঘুচতেও দেরি লাগবে না। এরা তা চাক বা না চাক, মানুষের ঐশ্বর্যের এক কোনায় তাদের অঢেল করে দেবে। তবে মানুষ যদি শুধু মুখে মুখে ইষ্টপ্রাণ হয়, অথচ বাস্তবে তেমন না হয়, তাহলেও যে সে অর্থনৈতিক জীবনে কৃতি হবে একথা বলতে পারি না। আবার চোরা কারবার করে বা ফাঁকিবাজির ভিতর দিয়ে কেউ যদি বেশ দু পয়সা কামায়, তাহলেই যে সে খুব একটা যোগ্য হয়ে উঠল এ কথাও আমি কবার চাই না। আমার কথা হলো, মানুষের ইষ্টপ্রাণতার সঙ্গে জড়িত আছে তার সুনিয়ন্ত্রিত যোগ্যতা এবং এর সঙ্গে জড়িত আছে তার অর্থনৈতিক অবস্থা। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।